হাই বন্ধুরা, দেখুন রাজ সাউন্ডের 16-র মালটা চণ্ডী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে গন্তার কাছারি পাড়ায়। কাল সয়লা, পরশু পুজো। এই যে মাল ফাল সব চাপানো হয়ে গেছে, গাড়ি টার্ন মেরেছে চোং ফোং। আজকে থেকে 16-র মাল প্রথম তিল আজকে থেকে ধরছে। আর 30-এ মালটা রাজ সাউন্ডের হরাল মহিষবলি উপলক্ষে ভাড়া চলে গেছে আজকেই, কাল পুজো। আর সাউন্ড বেঙ্গল কিং কালকে খানখেল থেকে গন্তায় ঢুকবে, কাল সয়লা। আর পরশু সাউন্ড বেঙ্গল কিং, পরশু না তরশু পজিশন আছে, কম্পিটিশান ভালো ভালো মাইক আছে। লোড হয়ে যাচ্ছে। আর এই যে রাজ সাউন্ডের স্টেবিলাইজার, 8 কিলো স্টেবিলাইজার তৈরি হচ্ছে।
এইগুলো বার করে দাও।
কোম্পানি ট্রান্সফরমার নেওয়া হয়েছে, দিয়ে ফিটিং হচ্ছে বাড়িতেই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে।